ফিলিস্তিনের গাজা উপত্যকায় দীর্ঘদিনের সংঘাতের অবসান ঘটিয়ে অবশেষে যুদ্ধবিরতি হতে চলেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বিশ দফা নতুন শান্তি পরিকল্পনা অনুমোদন করেছে ইসরায়েলের মন্ত্রিসভা। এর ফলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গাজায় ইসরায়েলি বাহিনীর সামরিক সংহিতা বন্ধ হবে। শুক্রবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মন্ত্রিসভার অনুমোদনের খবর নিশ্চিত করেছেন। তিনি বলেন, ইসরায়েলি জিম্মিদের মুক্তি সংক্রান্ত ফ্রেমওয়ার্কটি এইমাত্র অনুমোদন করল সরকার। যদিও নেতানিয়াহু সরাসরি যুদ্ধবিরতির কথা উল্লেখ করেননি। তার সরকারের এক মুখপাত্র রয়টার্সকে নিশ্চিত করেছেন যে মন্ত্রিসভার অনুমোদনের ফলে যুদ্ধবিরতিতে আর কোনো বাধা নেই। মুখপাত্রের তথ্য মতে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হবে এবং পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আটক সব জীবিত ইসরায়েলি জিম্মি ও মৃত জিম্মিদের মরদেহ ইসরায়েলে ফিরিয়ে আনা হবে। ট্রাম্পের এই পরিকল্পনা নিয়ে ইসরায়েল ও হামাস উভয় পক্ষেই দীর্ঘ আলোচনার পর গত আট অক্টোবর প্রাথমিক চুক্তি স্বাক্ষর করেছিল। সেই চুক্তির চব্বিশ ঘন্টা পর আজ এটি মন্ত্রিসভায় অনুমোদিত হলো। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার জবাবে ইসরায়েল গাজায় সামরিক অভিযান শুরু করার পর থেকে এ পর্যন্ত সাতষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলের ধারণা, গাজায় এখনও প্রায় বিশ জন জীবিত জিম্মি আটক রয়েছেন। ঋতুপর্ণা, Janakantha.